ভাই সেলিম জানতে চেয়েছেন, স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সেই বিছানায় জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করলে নামাজ আদায় হবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই সেলিম এবাদতের জগতে গুরুত্বপূর্ণ একটি এবাদত সম্পর্কে জানতে চেয়েছেন যে স্বামী স্ত্রী যেই বিছানায় ঘুমানো হয় সেই বিছানায় যদি জায়নামাজ বিছিয়ে সলাত আদায় করা হয় সলাত হবে কিনা, এই বিষয়টি জানতে চেয়েছেন। সলাত আদায় হবে কিনা এটা নির্ভর করে আপনি যে জায়গাটায় সলাত আদায় করবেন সেটা বিছানা হোক, ফ্লোর হোক, যে জায়গায় হোক না কেন, জায়গাটা পরিষ্কার হতে হবে, পবিত্র হতে হবে। আপনি স্বামী স্ত্রী আপনারা যে বিছানায় ঘুমান সেই বিছানা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পবিত্র থাকে, তাহলে আপনি ওই বিছানার উপরে সলাত আদায় করলে আপনার সলাত আদায় হয়ে যাবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। দলিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের সলাত অর্থাৎ তাহাজ্জুদ সলাত তিনি আদায় করতেন। যখন তিনি সিজদায় যেতেন তিনি আমার পা বা আমার শরীরটাকে তিনি টেনে একটু সরাইয়ে দিয়ে তিনি সাজদা করতেন। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যেই জায়গাতে বা যেই বিছানায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার স্ত্রী একই সাথে রাত্রি যাপন করতেন অর্থাৎ শয়ন করতেন, সেই জায়গাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাত আদায় করতেন। সুতরাং আমার, আপনার, আমাদের বিছানা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পবিত্র থাকে, বিছানার উপরে সলাত আদায় করলে সলাত আদায় হবে, কোনো সমস্যা হবে না। আর যদি বিছানা অপরিষ্কার থাকে, অপবিত্র থাকে, তাহলে অপবিত্র জায়গায় সলাত আদায় করলে সলাত কবুল হবে না, সলাত আদায় হবে না। এটাই আমরা সর্বক্ষেত্রে জানতে পারি। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।